Ram Narayan Ram Narayan Ram Narayan Ram.
ভেজাল দেশে ভেজাল দেশে বাদল কি ভেজাল দাদা গো, বাদলো কি ভেজাল। এমনই দেশে বসবাস করি। তাই একদিকে ধর্মের মঞ্চে বসে গুরুরা, আর একদিকে বেশিরভাগই দেখা যাচ্ছে রাজনীতির মঞ্চে বসে দাদারা। মাঝখানে ডামাডোলে আপনি আমি, শোষিত নিপীড়িত নির্যাতিত লাঞ্ছিত অবহেলিত মানুষ, মৃত্যুপথে যাত্রী, কোথায় গিয়ে দাঁড়িয়েছি চিন্তা করে দেখো। তাই বালক ব্রহ্মচারী মহারাজ বলছেন, আসছে প্রকৃতির দণ্ড, প্রকৃতির মার। এরাই আবার লিখছে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখো। কোথায় খাটলো সেখানে ভূমি বম ছুরি পেটোবাজি, ট্রেন গান ট্রেন গান, নিমিষের মধ্যে 70 লাখ মানুষকে নিঃশেষ করে দিল, কোনো নিশ্চিহ্ন কোনো খুঁজে পাওয়া যাচ্ছে না। বালক ব্রহ্মচারী মহারাজ বলছেন প্রকৃতির দণ্ড, প্রকৃতির মান নেমে আসছে। শুধু তাই নয়, আজকে থেকে 20-22 বছর আগে তিনি ভবিষ্যৎবাণী করে রেখে দিয়েছেন, টালায় দাঁড়িয়ে 20 কিলোমিটারের ব্যবধান টালিগঞ্জ দেখতে পাবেন। কথাটা শুনে মনে হচ্ছে কত বাস্তব, কিন্তু দাদা অনেকেই কিন্তু মনে মনে চিন্তা করছেন, ও দাদা এই অনুষ্ঠান তো আমরা প্রায়ই শুনি, বালক ব্রহ্মচারী মহারাজের অনুষ্ঠান। আপনাদের মনের কথাটা বলছি শুনুন। আপনারা মনে মনে অনেকেই প্রশ্ন করছেন, বালক ব্রহ্মচারীর প্রচার তো দিনের পর দিন বহুদিন ধরে শুনে আসছে, কত কিছু ঘটবে, কিন্তু কই কিছুই তো ঘটছে না, কিছুই তো ঘটছে না। বন্ধু, রাতের অন্ধকারে মশা প্রচন্ড পরিমাণে কামড়েছে। যদি চিন্তা করে জানে, আলো যখনই আসবে অন্ধকার পালিয়ে কুল পাবে না, রাতের অন্ধকার সূর্য যখনই উঠবে অন্ধকার পালিয়ে কুল পাবে না। চিন্তা করছেন সূর্য যদি এখন উঠতো মশার কামড় থেকে বাঁচতাম, কিন্তু আপনাকে সূর্যের জন্য অপেক্ষা করতে হবে, সেই ভোর পর্যন্ত অপেক্ষা করতে হবে। তাই কালের অপেক্ষায় মহাপুরুষেরা অপেক্ষা করেন, তারা সমাজের বুকে আসেন কেন? নাম প্রেম জ্ঞানের মাধ্যমে সমস্যার সমাধান করার জন্য। অন্যায় অবিচার ব্যভিচারের যখন চূড়ান্ত পর্যায়ে গিয়ে দাঁড়ায়, তখন সমস্যার সমাধান করার জন্য অতীতে মহাপুরুষেরা নেমে এসেছেন, কলিযুগের শেষেও নেমে এসেছেন আসন্ন কুরুক্ষেত্রের নায়ক বালক ব্রহ্মচারী মহারাজ। শুধু তাই নয়, নাম প্রেম জ্ঞানের মাধ্যমে কেমন করে, তাতে যদি না হয় লঙ্কাকাণ্ড কুরুক্ষেত্রকাণ্ড ঘটিয়ে দিয়ে চলে যান। আপনারা নিশ্চয়ই জানেন, শরীরে যদি ফোঁড়া হয় কি করেন? ডাক্তারবাবুর কাছে যান, ডাক্তারবাবু আপনাকে ট্যাবলেট দিয়ে কমানোর চেষ্টা করলো, ট্যাবলেটে কমলো না, তারপরে দিল সিরাপ কমলো না, ইঞ্জেকশন দিল ফোঁড়াটাকে শুকানোর জন্য কমলো না, তারপরে কি হলো সুন্দরভাবে অপারেশন টেবিলে নিয়ে গিয়ে অপারেশন করে দিল, ক্লেদ পঙ্খিলতাকে পচা গলা রক্তকে বার করে, পুঁজ রক্তকে বার করে সুন্দরভাবে ব্যান্ডেজ করে দিয়ে সুস্থ করে দিল। তেমনিভাবে অতীতে যে সমস্ত মহাপুরুষেরা এসেছেন তারা সবার মঙ্গল কামনা করার জন্য এসেছেন। আপনারা টিভি সিরিয়ালে কৃষ্ণকে নিশ্চয়ই দেখেছিলেন, সামান্য একটু জমির জন্য লঙ্কাকাণ্ড কুরুক্ষেত্রকাণ্ড ঘটিয়ে দিল, মাত্র পাণ্ডবদের সঙ্গে কৌরবদের সঙ্গে ভাই ভাই দলাদলি করিয়ে কি সুন্দর নিজে কোনোদিন যুদ্ধ করলো না, মল্ল যুদ্ধ করলো না, ঘুষি ধরলো না, সুন্দরভাবে গদা ধরলো না, তীর ধরলো না, নিজেকে সবার অগোচরে লুকিয়ে রেখে সুন্দরভাবে চালিয়ে দিল। কুরুক্ষেত্রের নায়ক বলা হচ্ছে কৃষ্ণকে, কেন বলা হচ্ছে? নাটের গুরু নিত্যানন্দ নিজেকেই যুদ্ধ বাঁধিয়ে দিল, নিজেই যুদ্ধ বাঁধিয়ে দিল, নিজেকে সবার অগোচরে লুকিয়ে রেখে সুন্দরভাবে গন্ডগোল বাঁধিয়ে দিয়ে বসে রইল। 17 দিনে বালক ব্রহ্মচারী মহারাজ বলছেন, কুরুক্ষেত্রের যুদ্ধ দেখেছিল 17 দিনে, আমার বিপ্লব হবে 7 দিনে। সমস্ত তাই নয়, সারা পৃথিবী নয়, সারা বাংলা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীর এমন পরিবর্তনের জন্য সেই। তাই সমস্ত মহাপুরুষরা অনেকে মনে কি অতীতে মহাপুরুষদের অনেককে শ্রদ্ধা করে। বালক ব্রহ্মচারী মহারাজের কথা শুনলে নাম প্রেম করে তিনি অ্যালার্জি এসে যায়। বালক ব্রহ্মচারী মহারাজ বলছেন অ্যালার্জি আসার কোনো প্রয়োজন নেই, অতীতে যে সমস্ত মহাপুরুষেরা এসেছেন তারা সবার মঙ্গল কামনা করেন, তাই সবার মঙ্গল কামনা করেন। ঠিক তেমনি ভাবে কলিযুগের শেষে এসেছেন বালক ব্রহ্মচারী মহারাজ, সবার মঙ্গল কামনা করার জন্য এসেছেন। কোনো মহাপুরুষ কারোর অমঙ্গল চিন্তা করে না। ঝড় আসছে, আসে কাল বৈশাখী ঝড়, কালো মেঘে জমেছে আধার, সব কিছু ভেঙে চুরে তছনছ করে দেবে, রুদ্র দেবতা বুঝি হাসছে। ঝড় আসছে, ঝড় আসছে, ঝড় আসছে, ঝড় আসছে, আসে কাল বৈশাখী ঝড়, কালো মেঘে জমেছে আধার, সব কিছু ভেঙে চুরে তছনছ করে। অশ্রু নদী যদি রক্তের নদী হয়ে পেও না তোমরা কেউ ভয়। হ্যাঁ, ও অশ্রু নদী যদি রক্তের নদী হয়ে পেও না তোমরা কেউ ভয়। অশ্রু নদী যদি কে যাবে কে থাকবে হিসাব কে রাখবে, কে যাবে কে থাকবে হিসাব কে রাখবে, আগামী সেদিনগুলো চোখে ভাসছে। ঝড় আসছে, ঝড় আসছে, বৈশাখী ঝড়, কালো মেঘে জমেছে কিছু ভেঙে। তবু যেন তবু যেন, তবু যেন, তবু যেন কান্না শোনে নবজাতকে। প্রাণ পেতে নিতে চায় পৃথিবীর শ্বাস প্রশ্বাস, ধ্বংসের মাঝে তাই সৃষ্টির জাগে উল্লাস। তবু যেন কান্না শোনে নবজাতকে, প্রাণ ভরে নিতে চায় পৃথিবীর শ্বাস প্রশ্বাস, এর মাঝে তাই সৃষ্টির জাগে উল্লাস। জীবনের পলি মাটি রক্ত নদীতে জমে যদি, হতে পারে সে জীবন নদী। জীবনের পলি মাটি রক্ত নদীতে জমে যদি, হতে পারে সে জীবন নদী। ধ্বংস ছাড়া তাই মুক্তি নয় না, ধ্বংস ছাড়া তাই মুক্তি নয় না। মরণ জীবনকে কাছে টানছে, ঝড় আসছে, আসে কাল বৈশাখী ঝড়, সব কিছু ভেঙে চুরে তছনছ করে দেবে রোদ। ঝড় আসছে, ঝড় আসছে, ঝড়। তাই আসুন, সুভাষচন্দ্র বসুর উদ্দেশ্যে তুলে ধরছি আমার শেষ গান। হে সুভাষ বোস, কোথায় আছো জানি না, তাই তাকে জানাই স্বাগতম, যিনি এই বাংলার মাটিতে দাঁড়িয়ে বলেছিলেন, each and everybody give me blood, I shall give you freedom. তোমরা আমাকে রক্ত দাও, আমি এনে দেবো স্বাধীনতা। আজকে আসন্ন কুরুক্ষেত্রের নায়ক BalokBramhachari মহারাজ বলছেন, each and everybody don't forget me, give me mind, I shall give you freedom. মন দাও, এনে দেবো পূর্ণ স্বাধীনতা। আসুন তাকে জানাই স্বাগতম।
জাগো ভারতের কোটি কোটি মা ভাই বোন, জাগো এশিয়ার কোটি কোটি মা ভাই বোন, শোষিত নিপীড়িত প্রাণ, বেকার বেশি একজন নেতাজি সুভাষ, আমরা করি তারে আহ্বান আহ্বান আহ্বান। Asian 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 Liberation Army, সকলেই তারা বেদ কর্মী। ও এশিয়ান লিবারেশন আর্মি, সকলেই তারা বেদ কর্মী। এশিয়ান আর্মি ভাঙছে শোষণ কারা নেতাজির হাতে গড়া, ভাঙছে শোষণ কারা নেতাজির হাতে গড়া, সাম্যবাদের মোরা গাই জয় গান। ও নেতাজি স্বাগত, নেতাজি স্বাগত, নেতাজি স্বাগতম স্বাগতম স্বাগতম। অন্যায় চারিদিকে তাকিয়ে দেখো, অন্যায় অন্যায় বিচার দুর্নীতি ভ্রষ্টাচার শোষকেরা খুনি শোষে খায়। অন্যায় বিচার দুর্নীতি ভ্রষ্টাচার শোষকেরা খুনি শোষে খায়। ও আ ও চারিদিকে হাহাকার, চাই তার প্রতিকার, জেগে ওঠো যে আছো যে হাতে নিয়ে চিন্নারে রাশিয়া, নেতাজির হবে আগমন। রাশিয়া রাশিয়া রাশিয়া, হাতে নিয়ে চিন আরে রাশিয়া, নেতাজির হবে আগমন। হাতে ও রাশিয়া। সন্তান সেনা সাথে সারথি যে তারি রাশিয়া, সন্তান সেনা সাথে যে তারি রাশিয়া, BalokBramhachari স্বাগতম নেতাজি, স্বাগতম নেতাজি, স্বাগতম নেতাজি, স্বাগতম স্বাগতম। জেগে ওঠো, জেগে ওঠো, জেগে ওঠো।